হ্যালো বন্ধুরা, আমি সীমা, ছোট্ট একটা ব্লগ নিয়ে আসছি তোমাদের সাথে। দেখো এই যে পিছনে আমার বর, আমার বর একজন তান্ত্রিক। তো আজকে আমরা যাচ্ছি বাগানের ভিতর ভূত ধরতে, সে নাকি ভূত ধরতে পারে। তো আমাকে বলল চলো আজকে আমার সাথে ভূত ধরতে যাব। তাই যাচ্ছি আমরা জঙ্গলের দিকে। দেখো কত বড় জঙ্গল, চারিদিকে শুধু মানে মাঠ ঘাট, কিছুই বোঝা যাচ্ছে না যে কোথায় যাচ্ছি। আর মানুষ তো দেখাই যাবে না এই জঙ্গলের ভিতর একবার ঢুকলে, কোথায় নাকি উনি ভূত দেখে এসছে। তো আমাকে বললো চলো আজকে তোমাকেও ভূত দেখাবো। তো যাচ্ছি আমরা ভূত দেখতে, দেখি কোথায় গেলে ভূত ধরতে পারি। তো প্রথমে তো এই জঙ্গলটা পেরিয়ে আসলাম বাঁশবাগান, তারপর ভিতরে আবার বাঁশবাগান, বাঁশ এই যে এবার বাঁশবাগানের ভিতরে ঢুকে যাচ্ছি। দেখি ওইখানটা তো ফাঁকা ফাঁকা আছে, আমার তো খুব ভয় ভয় লাগছে। বাবা বিশাল ভয় করছে, চারিদিকে ফাঁকা। ও বাবা, সামনে আবার একটা কুকুর, ও আবার ভূত নয় তো, আমি তো ভয় পেয়ে যাচ্ছিলাম। এবার ঢুকে গেলাম আমরা আম বাগানে। চারিদিকে দেখো কত সুন্দর আম বাগান। তো আমি ভাবলাম দেখি আমের ডালে আছে নাকি। এবার ঢুকে গেলাম পাট ক্ষেত বাগান, দেখি কোন বাগানে ভূত আছে সেই বাগানে আমরা যাব। হুম, যেতে যেতে তো মাঠের ভিতর আমরা চলে গেলাম। কোথাও ভূত তো দেখতে পেলাম না। তো দেখ দেখছি দেখি কোথাও যায় নাকি। ও বাবা, এ তো আমরা।